সবচেয়ে শক্তিমান। এবং দেখা গেল হরিয়ানাতে আমরা বিপুল জয় আমাদের হয়েছে। এরপরে নির্বাচন মহারাষ্ট্র, মহারাষ্ট্রে বিজেপির সাথে কন্টেস্ট হবে না এমন একটা মানুষের ধারণা, কারো কারো একটা চক্রের ধারণা ছিল, কিন্তু মহারাষ্ট্র মহারাষ্ট্রের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে মোদিজির নেতৃত্বে যে ভারতবর্ষ যে ডেভেলপমেন্টের কাজ চলছে, উন্নয়নের কাজ চলছে, এবং মহারাষ্ট্র অল্প কিছুদিনের মধ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে যেটা অভাবনীয়। আপনারা এও জানেন, বিশেষ করে আজকে কংগ্রেসের এক প্রবক্তা পর্যন্ত বলতে হয়েছে, আসলে ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে মহিলাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, এই জন্য রেজাল্ট। কংগ্রেসের প্রবক্তা পর্যন্ত বলতে হয়েছে যে মহারাষ্ট্রে বিজেপি আসার পিছনে মহিলাদের অবদান সবচেয়ে বেশি, কারণ আমাদের একনাথ শিন্দে, আমাদের দেবেন্দ্র ফডনবিস এবং অন্যান্য আমাদের বিজেপির কর্মকর্তারা, কার্যকর্তারা সবচেয়ে বেশি মহিলারা যারা, তাদেরকে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন ধরনের স্কিম এবং তাদের গুরুত্ব দিয়েছে। আজকে ফলাফল তাই। হরিয়ানাও আমাদের রেজাল্ট ভালো, এখানে ঝাড়খণ্ডে আমাদের আশানুরূপ ফল হয়নি, কিন্তু এর এরপরেও ঝাড়খণ্ডেও আমাদের ভোট পার্সেন্টেজ গতবার থেকে অনেক বেড়েছে। তো সুতরাং বারবার ভারতবর্ষের মানুষ প্রমাণ করে দিয়েছে বিজেপির বিকল্প কোনো দল নেই। আজকে এখনো ফলাফল সম্পূর্ণ হয়নি, এর মধ্যে নির্বাচন কমিশন বলে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে বিপুল ভোটে এগিয়ে রয়েছে। এবং ইউপিতে আপনারা জানেন উত্তরপ্রদেশ নির্বাচনে বিভ্রান্ত করেছিল সংবিধানের কথা বলে এবং সংরক্ষণের কথা বলে বিভিন্ন রকম মানুষকে, পিছিয়ে যাওয়া মানুষ, পিছিয়ে পড়া মানুষকে বিভ্রান্ত করেছিল।
এইবার দেখা গেল এবং সবাই ধরে নিয়েছে সমাজবাদী পার্টি এবং কংগ্রেস প্রার্থীরা তাদের ভালো রেজাল্ট করবে। লোকসভার রেজাল্টের পরে এবারে উত্তরপ্রদেশের যোগীজির রাজ্যে উত্তরপ্রদেশে আমরা নটা আসনে উপনির্বাচন হয়েছে। এই উপনির্বাচন এখন পর্যন্ত নটার মধ্যে ছটা আসনে আমরা জয়ী, সাতটা আসনে আমরা জয়ী হয়ে গেছি। বাকিটা রেজাল্ট পাওয়ার পরে বোঝা যাবে। বিহারে আমাদের এনডিএ সবগুলি আসনেই আমাদের এগিয়ে রয়েছে, রাজস্থানে আমাদের রেজাল্ট, সব জায়গায় আমাদের রেজাল্ট।